বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রংপুরের আবু সাইদের মৃত্যুর খবর শুনে ঘরে বসে থাকতে পারেনি ঝালকাঠি নলছিটির সন্তান সেলিম তালুকদার আন্দোলনে অংশ নিয়ে ঢাকার ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে গুলিতে আহত হন তিনি হাসপাতালে দীর্ঘ চোদ্দ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে গত এক আগস্ট সকালে না ফেরা দেশে চলে যান সেলিম তালুকদার ঝালকাঠি জেলা প্রতিনিধি জেনাতিন নাইম দ্বীপের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে বিজিএমইএ বিশ্ববিদ্যালয় অব ফ্যাশন অ্যান্ড টেকনোলজির একশো একাশি ব্যাচে অ্যাপারেল ম্যানুফ্যাকচার অ্যান্ড মার্চেন্ডাইজিং বিভাগ থেকে অনার্স পাশ করে মাস্টার্সের ভর্তির অপেক্ষায় ছিলেন সেলিম তালুকদার পাশাপাশি তিনি নারায়ণগঞ্জ মাল্টিফ্যাপস লিমিটেড কোম্পানিতে ম্যানেজমেন্ট ট্রেনার পদে চাকরি করতেন চার ভাই বোনের মাঝে তিনি ছিলেন মেজো ঢাকার বাড্ডা লিঙ্ক রোডে পরিবার সহ বসবাস করতেন সেলিম তালুকদার গত আঠারোই জুলাই শিক্ষার্থীদের আন্দোলনে যোগ দেন তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনের এলাকায় পুলিশ শিক্ষার্থীদের সংঘর্ষ চলাকালে তার মাথায় বুকে পিঠে ও ফুসফুসে গুলি লাগে আমার ভাই যখন হসপিটাল থেকে এক হসপিটাল থেকে আরেক হসপিটালে শুধু তাকে মানে ভালো চিকিৎসার জন্য আমরা একটা ভালো হসপিটাল খুঁজছি কিন্তু সেখানে কেউ নেয় নাই সবাই পুলিশ কেস বইলা তাকে ফিরিয়ে দিছে গুলিবৃদ্ধ হয়েছে দুপুর একটায় আর আমরা পপুলারে রাত দেড়টা বাজে তাকে ভর্তি করাইছি বারো ঘন্টা বারো ঘন্টারও বেশি সে আহত অবস্থায় ছিল চোদ্দ দিন লাইফ সাপোর্টে থাকার পর পহেলা আগস্ট সকালে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন ডাক্তাররা বলে কি ওর মাথায় কাজ করে না ওর যে গুলিটা লাগছে মাথার ভিতরে মানে ব্রেনটার ভিতরে লাগছে ব্রেন ফুলে গেলুটা নিচের দিকে নেমে গেছে তারপরে কিছুদিন রাখলাম কিন্তু কোনো কাজ হলো না আমার ছেলে রাস্তাতে মারাই গেল আমিও ছেলে পালাম না আমার একটাই ছেলে আবার তিনটে মেয়ে একটাই ছেলে এখন আমার এই ছেলে যে চলে গেল এখন আমাদের সংসারটা পরিবারটা বা এই যে তার আগত সন্তান আসতেছে আমি তার কিভাবে মানুষ করব ছেলে থাকতো বাড়িতে আমি তো ড্রাইভারি করতাম গাড়ি টাড়ি কোথাও কোনো সমস্যা হইলো বা কোথাও বিপদে বললে আমার ছেলে দৌড়ে যাইতো দৌড়ে যাইতো আমার উদ্ধারের জন্য এখন কোন আশায় বাইরে যাব কোথায় কি করব আমার মাথার কোনো কাজ করে না তিন মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীও হত হতবিহ্বল সেলিমের এমন মৃত্যুতে অল্প বয়সে হাজব্যান্ড হারাইলাম স্বামী হারাইলাম আমার এখন প্রেগনেন্ট আমি তার স্মৃতি আছে আমার কাছে এটা নিয়ে যেন আমি ভবিষ্যতে ভালো থাকতে পারি যারা তাকে গুল্লি করছে পুলিশটা গুল্লি করছে তাদের বিচার চাই কিভাবে মারা গেছে তা কাউকে বলা যাবে না বলে পুলিশের কাছে মুচলেখা দিয়ে লাশ গ্রামের বাড়ি নলছিটিতে আনা হয় খুব মিশু প্রকৃতি ছিল নম্র ভদ্র ছিল এলাকার গুরুবুদ্ধকে সম্মান করত সালাম দিত ছোটদেরকে স্নেহ করত এক ধরনের স্বেচ্ছাসেবিক টাইপের মানুষ ছিল পুলিশটা গুলি করেছে সেটা দেখে আমরা খুব মর্মাহত হয়েছি এই পুলিশদের বিচার চাই গুলি রাখাতে সেলিম তারুকদারের মৃত্যুর পর বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা নলছিটি শহরের বাসস্ট্যান্ডে বিজয় উল্লাস একাত্তর চত্বর কি শহীদ সেলিম স্মৃতি চত্বর নাম দেন টেক্স রিপোর্ট বাংলাদেশ টেলিভিশন